এই যে 35 বছর বয়সী এই বোনটা এখানে অনশনে বসেছে, উনি কিন্তু MA pass একটা মেয়ে। তো ওনার কোন অভিযোগের ভিত্তিতে স্বামীর বাড়িতে অনশনে বসেছে আমরা সেই স্টেটমেন্ট অলরেডি নিয়েছি। আমরা একটু জানার চেষ্টা করছি যারা এই বাড়ির অভিভাবক, অর্থাৎ সেই ছেলেটার যারা বাবা মা, তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। একটু আসেন তো সবাই আঙ্কেলরা, দেখি তো কি অবস্থা। বাসায় আছেন কেউ? আপনাদের সাথে একটু কথা বলতে চাই।
বোমা। দুয়ার খোলো, আমি একটু দুয়ার খোলো, তোমার সাথে একটু কথা বলবি। সাংবাদিক আসতো, এর সাথে কথা বলো। আর তোমাদের কোনো, আমরা কোনো অসুবিধা করবো না।
আন্টি আসেন, একটু বের হন। আসসালামু আলাইকুম, একটু আমাদের কাছে আসেন আন্টি। আচ্ছা, ওই যে বারান্দার ওই কোণে বসে আছে ওটা কে?
ওটা আমার ছেলের বউ, আমার নাতি।
আপনার নাতি, আপনার ছেলের বউ ওখানে বসে কেন?
বসে কেন? ছেলে ডিভোর্স দিছে, আমি তো এটা জানি না গো।
কেন আপনার ছেলে কেন ডিভোর্স দিয়েছে?
ডিভোর্স দিল তো সেটা তো আমাকে কয় নাই মা, কোনো ছেলে মায়ের কয় ডিভোর্স দিছে?
আচ্ছা, এই যে আপনার ছেলে একটা মেয়েকে নিয়ে এসেছিল বাড়িতে, এই ঘটনা কি?
আমার ছেলে মেয়ে আনে নাই কো মা, আমার বাড়িতে কিন্তু কেউ নাই, আমি একা রয়েছি কিন্তু।
আচ্ছা, এই যে গ্রামবাসীরা অনেকেই বললো যে বাড়ির পেছনের গেট ভেঙে নাকি তারা চলে গেছে।
না, গেট তো ভাঙে নাই, দেখো গা তোমরা।
ভেঙে হোক আর খুলে হোক তারা চলে গেছে।
হ্যাঁ, আমার ছেলে গেছে, আমার ছেলে ছিল, আমার ছেলে গেছে।
বুধবার রাতে বউ নিয়ে আসছে সিএনজিতে, অনেকেই দেখছে গ্রামের। আজকে যে বের হয়ে গেছে পিছন দরজা দিয়ে, সেটাও কিন্তু অনেকেই দেখছে। সেই মেয়েকে শিখাই দেওয়া হয়েছে অচেনা মানুষ সে।
চাচাতো ভাই আর যে দীপু, দুইজন দেখলো সিএনজির থেকে আমি নামিয়ে আসি এখানে, ওখানেই রয়েছি আমি।
সে।
আমার ছেলে সিএনজির ভাড়া দিচ্ছে, আর আমি নামিয়ে আসি এখানে দাঁড়ায় রইলাম। আমার ছেলে ভাড়া দিয়ে তারপরে আসি ফোন আলো জল ধরিছে, তারপরে আমি ফোন ওই তালাটা খুলেছি ভাই। তাহলে অনেকেই দেখলো, তাহলে এখানে সাথে সাথে দাঁড়াইলো লাইকি জন্য ভাই, কোন তো এই কথাটা।
কেন আপনার ছেলে পালিয়ে গেল কেন? আপনারা কিছু বললেন না?
আমি কি বলবো, আমি মানা করতে করতে সে চলে গেল।
একটু নাতিদের দেখবেন না? একটু আসেন যাই ওখানে, আসেন দেখবেন একটু আপনার নাতিদের।
হ্যাঁ, নাতিক তো দেখেছি আমি, নাতিক তো দেখি সেদিন
ওনারা তো ছোট ছোট বাচ্চা নিয়ে এতক্ষণ সকাল 10টাতে অনশনে বসছে এবং এখন বাজে হচ্ছে বেলা।
কয়েকদিন আগে বই লিবে আইছিল, আমি তখন নাতির গলা ধরি সেরম কাদা কাটি কাটি, তুমি থাকো দাদু, তুমি থাকো, তুমি এখান থেকে পড়াশোনা করো, আপু করলি আসবো না, তুমি মায়ের কাছেও যায় না, তারপরে একটা কিছু হবি একটা আপু।
হুম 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 হুম। আচ্ছা আপা, আপনি কি বলতে চাচ্ছেন?
এবার যে আমাকে ডিভোর্স দিছে, এই লেটারটা আমার শাশুড়ির হাত দিয়ে একটা লোককে ভাড়া করে আমার বাবার বাড়িতে দেখায় দিয়ে ওখানে সে এসে বাড়িতে আসছে। সে তো পালাইছিল। 5 দিন যখন আমি অনাহারে ছিলাম তখন সে বাড়িতে গেটে সবকিছু তালা মারে সকালবেলা উঠে তার মেয়ের বাড়িতে চলে গেছিল।
মিথ্যা কথা বলো না, সত্যি কথা বলো।
সব সত্যি কথা আপনারা যাচাই করে দেখতে পারেন।
তোমার কিন্তু তুমি চলে গেছিলে একজনের সাথে করিয়ে বগুড়া আমার ছেলে খুঁজতে।
সে তার আমি
তুমি 3 দিন পর আইসা তোমার মামা থুবির কাছে, তোমার মামার সামনে আমি চাউল টাউল সব দিয়ে কইছি তোমার মতো তুমি খাও, আমার মতো আমি খাই। দিয়ে থুয়ে
আপু, চাউল ডাউল যদি থাকে, যদি রান্না করার কোনো ব্যবস্থা না থাকে, আমি কিভাবে রান্না করব?
সবকিছু দিয়ে গেছিলাম, পাতিল কড়াই খড়ি সবকিছু ছিল, কিন্তু সব ছিল,
কিচ্ছু ছিল না। অনেকেই দেখছে, আমার বাড়িতে এসে দেখার পরে বলছে যে তোমার কিছু চিন্তা করা লাগবে না, তুমি থাকো যে কয়দিন।
লবণ তেল পেঁয়াজ সবকিছু দিছিলাম, খালি রসুনটা দেওয়ার কথা।
কিন্তু সে পালালো কেন?
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন সেটা বলেন।
সে বাড়ি থেকে পালালো কেন?
এখন তো তিনটা প্রাণ এভাবে নিঃশেষ হয়ে যেতে পারে না।
আর ডিভোর্স লেটারটা তার হাত দিয়ে গেছে, তার ছেলে তার হাতে দিছে পোস্ট অফিসের মাধ্যমে না।
না না, আমার হাতে আসে নাই, মিথ্যা কথা বললে না, কোনো সময় আমার হাতে আসে নাই সে জিনিস।
আবার যার কাছ থেকে আমি রিসিভ করছি, যার কাছ থেকে আমি রিসিভ করছি, সে বলছে আজকে সকালে আপনি শাশুড়ি আমাকে এটা দিছে।
আমার হাতে।
এখন আপনারা কি চাচ্ছেন? এই যে আপনার সোনার মতো দুইটা নাতি,
আমার ছেলে যদি বউ লেয় আমাকে আপত্তি আছে মা? আর ছেলে না লিলেই বা আমি কি করবো? লিলি তো আমার কোনো, আমার তো এই লাতিপুতির লাগে আমি যে কাঁদা কাঁদি সব সময়। আমার এই লাতি মাদ্রাসা পড়তেছে, লাতি ফাইভে পড়ে।
না, অভিভাবক হিসেবে তো অবশ্যই আপনার কথা
দুটো কথা বলি শোনেন, আপনার স্বামী বলতেছে প্রবাসে থেকে, আপনার স্বামী বলতেছে হ্যাঁ দাঁড়ান, যত খরচ লাগে আমি বহন করব, আমার বৌমা আমার লাতিপতি আমার বাড়ি থাকবে, আপনি আপনার লাতি আপনার বৌমা আপনি বাড়ি রাখেন।
সেটা তো আমি বলতেছি ভাই। হ্যাঁ
আপনার ছেলে আসলে সমস্যার সমাধান যদি পারেন করবেন, না পারেন আপনার স্বামী এসে করবে, কিন্তু তার খরচ চালাবে সে।
হ্যাঁ, সে যা করে করবে,
আপনি এনারে আপনি ঘরে তুলে রাখেন, তার সাথে কথা বলবেন।
যদি প্রয়োজন মনে করেন আপনার স্বামীকে ফোন দিতে পারেন।
আমার ফোন দেওয়ার দরকার নাই তো।
সে
তাহলে এখন আপনারা কি করতে চাচ্ছেন? তিনটা প্রাণ তো মারা যেতে পারে না, এখানে তো ঝরে যেতে পারে না। অলরেডি আপনার ছোট নাতিনটা কান্নাকাটি করছে, এখন না খেয়ে তার পানি স্পর্শ করবে না। তো এই মুহূর্তে আপনারা কি করতে চাচ্ছেন?
আমার কি কিছু করার আছে? আমার ছেলে যদি এখন বউলে, আমি কি ছেলে কব যে তুমি আমার এই লাতিপুতি ভাষায় দাও?
বউ তো লেওয়াই লাগবে, বউ তো লেওয়াই লাগবে, তিনটে বাচ্চা আছে না। আপনি ওই মেয়েকে রাখেন, ওই মেয়েকে ঘরে রাখেন। আপনার যদি মেয়ে হতো আপনি কি করতেন? আমরা তো ছিলাম না,
এখানে এই বাড়িতে
আপনারা ছিলেন না, এই কথাটা বানাইনি লাগবে কি জন্যে?
এখন আমরা আছি। আমি শোনো বৌমা, শোনো, তোমার মুরব্বী আমি,
যে আসে উনি কখনোই গেট খোলেন না।
হ্যাঁ,
তোমার মুরব্বী, তোমার অনুরোধ কর, তোমার পা ধরতে, তুমি এই তিনটে জীবন বাঁচাও।
তিনটে জীবন তো আমি বাঁচাবো ভাই, আমি ঘরে রাখবো, থাকুক।
হ্যাঁ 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 থাক,
শ্বশুর খাওয়ার খরচ দিবি, আমি তার কর্ম করিনি, ঠিক আছে তো, আমি তো কর্ম করিনি, তারা থাকুক, শ্বশুর খরচ দিবি খায় থাকুক, তাতে এই কথাটা কিসের জন্য আসলো?
না না ঠিক আছে, হ্যাঁ আমি ওসব বিষয় পরে ওসব থাক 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 থাক
কি কথাটা আসলো আপনাদের
আমরা যে আমার বেটা তো ওই বৃষ্টি ভাড়া দিচ্ছে, আর আমি নামি ওখানেই রয়েছি, আর আস্তে আস্তে হাঁটি এই পর্যন্ত আইছি।
এইখানে? শোনেন, এইখানে দূরে সাংবাদিক আইছে, দূরে গ্রামের আরো অনেক লোকজন আইছে।
হয়েছে বৌমা, থাক। অনেকে অনেক কথা বলতে পারে।
এইখানে এসে ডাকাডাকি করা হয়েছে, খোলো, খুলে দরজাটা খুলে তোমার ভেতরে যাবে, যদি না দাও তাহলে কয়টা সিয়ের দাও, যেহেতু বাইরের বহিরাগত লোক আইছে, এইখানে বসুক সবাই। বসার পরে যে কোনো একটা ডিসিশন আসবে। ওনারা দরজা না খুলে, ওগুলো প্রশাসনিক ফোন দিছি, প্রশাসন আসলে দরজা খুলবো, তখন দরজা না খুলে ওরা পিছন দরজা ভেঙে ওই দিক দিয়ে দৌড়ে
আমি তো একা রয়েছি, আমি তো
যাক,
পলাইছে।
দরজা খুলবো লাই, আমি তো একা রইনি।
আমার কথা বলে না, ওরা এখন দাঁড়াও, এখন
আচ্ছা, সবকিছু মিলে
একা না,
কথা রাখিছে উনি কথা রাখিছে। বৌমা তোমার পায়ে ধরে তুমি এই তিনটে প্রাণী তুমি রাখো, তারপরে ব্যবস্থা করবো।
পায়ে ধরা লাগবে কে? পায়ে ধরা লাগবে না, পায়ে ধরবেন কে?
আরে আমার ছোট ভাই বোন না, বলতে পারে।
না না, আপনি পায়ে ধরা লাগবে না,
দর্শক, এই ঘটনা এখন অনেক দূর চলে গিয়েছে।
এখানে পায়ে ধরার কিছু নাই।
মধ্যবয়সী এই বোনটি দেখেন এভাবে অনশন করে বসে আছে, ওনারা কিন্তু পানি পর্যন্ত স্পর্শ করে নাই। তিনটা প্রাণ ভাই, হয়তো আর কিছুক্ষণ যদি এইভাবে থাকে তাহলে হয়তো বা নিঃশেষ হয়ে যাবে।